আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। জুলাই দু হাজার চব্বিশে রাজপথে যে তরঙ্গ উঠেছিল তা কেবল এক সরকার বদলের গল্প নয়, এটা রাষ্ট্রকে নৈতিকভাবে নতুন করে ভাবার আমন্ত্রণ। শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশের অন্তর্বর্তী ব্যবস্থায় নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়া ঘটনাপুঞ্জটাকে বিশ্ব দৃষ্টি এনে দিয়েছে, যেমনটা রয়টার্সের নথিভুক্ত আছে। কিন্তু ইতিহাস আমাদের বলে, বাহ্যিক রূপান্তর আর অভ্যন্তরীণ রূপান্তর এক জিনিস নয়। তিউনিশিয়া তার প্রকৃষ্ট উদাহরণ। দু হাজার এগারো থেকে চোদ্দোর কবিতার মতো রূপান্তর এবং দু হাজার একুশ থেকে গদ্যের মতো বাস্তবতার ধাক্কা। কাইস সাইদের সাংবিধানিক স্থগিতাদেশ, ক্ষমতার এক কেন্দ্রীকরণ আর নতুন সংবিধান, সব মিলিয়ে এক দশকের গণতান্ত্রিক স্বপ্ন অনেকটাই উবে গেছে। তিউনিশিয়ার দু হাজার চোদ্দ সালের সংবিধান নিয়ে বিশ্বজুড়ে যে উচ্ছ্বাস ছিল, তার ভেতরে ছিল কিছু সত্যিই প্রশংসনীয় ধারা। নারী পুরুষ সমতা, ধর্মীয় স্বাধীনতা, নাগরিকতা ভিত্তিক রাষ্ট্রচিন্তা। সংবিধানটিকে পড়লেই বোঝা যায় কাগজে কতটা পরিশীলিত নির্মাণ হয়েছিল, কিন্তু কবিতা বাস্তবায়নের যন্ত্রপাতি পায়নি। সংবিধান, আদালত, স্বাধীন কমিশন, জবাবদিহির প্রাতিষ্ঠানিক গ্যারান্টি সবটা স্থায়ীভাবে দাঁড়ানোর আগেই ক্ষমতার হিসেব বদলে যায়। ফল, সংবিধানের সৌন্দর্য টিকল, গণতন্ত্রের শ্বাস টিকল না। বাংলাদেশ যদি কেবল টেক্সট, বিবৃতি এবং বাহ্যিক স্বীকৃতিতে সন্তুষ্ট হয় আর প্রতিষ্ঠান নির্মাণ পিছিয়ে দেয়, তবে সেই একই ফাঁদ আমাদেরও অপেক্ষায়। বাংলাদেশের প্রেক্ষাপট অবশ্য আলাদা। একদিকে আছে তৈরি পোশাক শিল্প, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক হিসেবে কয়েক দশকের সাফল্য, যেখানে প্রায় চার মিলিয়ন মানুষের কর্মজীবন জড়িয়ে। অন্যদিকে আছে মুদ্রাস্ফীতিতে ক্ষয়িষ্ণু নগর মজুরি, তরুণ বেকারত্বের চাপ, জ্বালানি ডলারের সংবেদনশীলতা, ব্যাংকিং শাসনে ফাঁকফোকর, যেগুলো অনুভূত না হলে রাজপথ এত তাড়াতাড়ি গর্জে উঠত না। দু হাজার চব্বিশ পঁচিশে রাজনৈতিক পালাবদলের পাশাপাশি আন্তর্জাতিক নজরদারি, আঞ্চলিক রাজনীতির টানাপোড়েন, সব মিলিয়ে এক পরীক্ষাকাল। জাতিসংঘের সপ্তাহে নিউ ইয়র্কে অন্তর্বর্তী সরকারের উপস্থিতি, প্রতিবাদ প্রতিস্বর, ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে উত্তাপ, এসব খবরদারি দেখায় দৃষ্টিটা এখন গ্লোবাল। ভুল করলে তার মূল্য গ্লোবাল। এখানেই তিউনিশিয়ার শিক্ষা আমাদের জন্য জরুরি। প্রথম পাঠ, দৃষ্টিগ্রাহ্য সাফল্য আগে। মানুষের জীবনে আজই কিছু বদল না এলে আগামীকালের উপর আস্থা টেকে না। এখানে লক্ষ্যভিত্তিক নগদ সহায়তা, কম আয়ের শ্রমিকদের মজুরি সাপোর্ট, শ্রমঘন জনকর্মসূচি, ন্যূনতম জীবনরেখার ইউটিলিটি, এসব ফার্স্ট অর্ডার সিদ্ধান্ত হতে পারে। এগুলো কেবল কল্যাণ নীতি নয়, গণতন্ত্র রক্ষার সেফটি রেল। তিউনিশিয়া উল্টোটা করেছিল। কৃচ্ছ নীতিতে সামাজিক চাহিদা চেপে রেখে পরে উন্নতির প্রতিশ্রুতি, ফলে আস্থাই ভেঙে যায়। দ্বিতীয় পাঠ, মুখ বদল নয়, নিয়ম বদল। আমাদের ক্রয়, জমি, কন্ট্রাক্টিং যেখানে দুর্নীতি, রেন্ট, ক্লায়েন্টেলিজম ছিল পাকাপাকি, সেখানেই ডিজিটাল জমি record, beneficial ownership registry, e procurement, প্রতিযোগিতা কমিশনের দাঁত, নখ এসব লাগবে। প্রতীকী পাঁচ দশটা বড় মামলা দিয়ে রাজনৈতিক বার্তা দেয়া যায়, কিন্তু ইনসেন্টিভ না বদলালে ব্যবস্থায় ব্যবসা মডেল বদলায় না। আমাদের লক্ষ্য হতে হবে অসততা যেন কস্টলি হয়, সততা যেন স্মার্ট হয়। তৃতীয় পাঠ, বিচার ও নির্বাচনকে প্রথম সারির প্রতিষ্ঠান বানানো। তিউনিশিয়া নোবেল পেল, আদালত পেল না। আমরা যেন উল্টোটা করি। আদালতকে কার্যকর করে, নির্বাচন কমিশনকে বিশ্বাসযোগ্য করে, দুর্নীতি দমন কমিশনকে স্বাধীন করে, তারপর বাইরের করতালি আসুক। এই ক্রমানুসারটা পলিসি সিকোয়েন্সিংয়ের প্রশ্ন। আদালতে মেধাভিত্তিক নিয়োগ, নির্দিষ্ট বাজেট, কেস ম্যানেজমেন্ট, ইসিতে পেশাদারি, স্বচ্ছতা, অ্যান্টি কারাপশনে তদন্তের স্বাধীনতা, এসব আজই শুরু করা যায়। এতে আগামী নির্বাচনের কনফিডেন্স গ্যাপ কমে। চতুর্থ পাঠ, অর্থনীতিতে বোল্ড কিন্তু ডিজাইন সমন্বয়। ভর্তুকি, সংস্কার দরকার, কিন্তু লাইফ লাইন না কেটে লক্ষ্যভিত্তিক শিল্ড দিয়ে। করভিত্তি বাড়াতে ডিজিটাল রসিদি রসিদ, ই ইনভয়েস অর্থাৎ তথ্য খতিয়ানকে কাজে লাগানো, যাতে ফর্মাল সেক্টরে বাড়তি পাঞ্চ না পড়ে, বৈদেশিক ঋণদাতাদের সঙ্গে শর্ত পূর্ণ নকশা যাতে প্রকৃত দরিদ্র প্রান্তিক ব্যয় রক্ষা পায়। এটা গণতান্ত্রিক বার্গেনের অংশ, নইলে ভোট অধিকার পেলাম, ভাত গেল। এই বোধ থেকেই গণতন্ত্রের বিরুদ্ধে নৈরাশ্য জন্মায়। পঞ্চম পাঠ, স্বৈরতন্ত্র ফিরে আসে কার্যকারিতার ইউনিফর্ম পরে, তাই ফ্রিকশন জেনারেটিং প্রতিষ্ঠান দরকার। বিচারিক রিভিউ, সংসদীয় কমিটির তলব, তদন্তের ক্ষমতা, তথ্যের অধিকার, আইনের সক্রিয় প্রয়োগ, প্রেস ফ্রিডমের ডিফেন্সিভ অবকাঠামো, সিভিল সোসাইটির লিগ্যাল স্ট্যান্ডিং।
কাগজে অধিকারের চেয়ে গুরুত্বপূর্ণ অধিকার রক্ষার আর্কিটেকচার। তিউনিসিয়া প্রমাণ করেছে, কাগজে স্বপ্ন থাকলেই হয় না, যন্ত্রটা না থাকলে স্বপ্নটা ডেকোরেশন হয়ে যায়। বাংলাদেশের বাস্তবতা আরও জটিল। আমাদের দ্বিমেরু রাজনীতির জ্যামিতি উল্টে পাল্টে গেছে। আওয়ামী লীগ বিএনপির ভারসাম্য ভাঙলে ডানপন্থী শক্তির স্কেল অফ ইকোনমি বাড়ে, শিবির জামায়াতের ছায়া বড় হয়ে ওঠে। মধ্যপন্থী ভোটারদের জন্য বিকল্প কেন্দ্র না গড়লে ক্রাউডিংয়ের ভিড়ে বিএনপিও কোণঠাসা হয়। এই মুহূর্তে ন্যারেটিভের লড়াইয়ে যে কে কত সেন্টার দখল করতে পারে সেটাই আসল। রাজপথে যে আত্মদান হয়েছে তার নৈতিক ডিভিডেন্ডকে ক্যাশ করে তা নির্ধারণ করবে পরবর্তী এক বছর। একই সঙ্গে আন্তর্জাতিক বাণিজ্য, সাপ্লাই চেইন আমাদের দিকে তাকিয়ে আছে। পোশাক শিল্পে মজুরি, উৎপাদনশীলতা, কমপ্লায়েন্সের ট্রায়াড ঠিকঠাক না থাকলে বা না করলে রপ্তানি শেয়ার এ চাপ পড়তে পারে। আবার সঠিক কূটনৈতিক ডিজাইন করলে বাজারে ঝুঁকি বৈচিত্র্য আনা, ইউএস you Asia ত্রিভুজে ভারসাম্য তৈরি বাংলাদেশের পক্ষে পুশব্যাক সম্ভব। গার্মেন্টে চার মিলিয়ন জীবিকা, নারীর অংশগ্রহণের গল্প, এগুলো কেবল সংখ্যা নয়, আমাদের রাজনৈতিক পুঁজিও। এই পুরো পর্বে একটা বিষয় স্পষ্ট, বিশ্ব আমাদের দেখছে কি বললাম না কি ডেলিভার করলাম। নিউ ইয়র্কে কে কাকে দেখলো, কে কার বিরুদ্ধে স্লোগান দিল, এসব মুহূর্তিক আলোড়ন তৈরি করে, কিন্তু স্থিতি আসে মাঠে, কৃষকের দামে, শ্রমিকের মজুরিতে, রিপোর্টারের নিরাপত্তায়, মামলার রায়ের গতিতে। তাই আজকের ওয়ার্ক প্ল্যান খুব সোজা কিন্তু কঠিন। দ্রুত সামাজিক সুরক্ষা package, e procurement ownership registry, land রেকর্ডে জিরো টলারেন্স, ডিজিটাল শাসন, বিচার, ইসি, অ্যান্টি কারাপশন তিন খুঁটিতে প্রথম সারির প্রাতিষ্ঠানিক জোর, কৃচ্ছনীতির বদলে লক্ষ্যভিত্তিক সুরক্ষা সহ স্থিতিশীলতা, সংবাদ মাধ্যম, সিভিল সোসাইটি, সংসদীয় নজরদারির গার্ডরেল, এইসবের সঙ্গে রাজনীতির জ্যামিতি একটা নতুন কেন্দ্র বানাতে হবে, যেখানে মুক্তিযুদ্ধ, ধর্মনিরপেক্ষতা, সংবিধান, ন্যায় এসবকে দলের সম্পদ নয়, জাতির সম্পদ হিসেবে ফিরিয়ে আনা হয়।
এই জায়গাটাই মর্যাদার রাজনীতি, ডিগনিটি পলিটিক্স, যেখানে গণতন্ত্র মানে কেবল ভোট নয়, প্রতিদিনের ন্যায়সঙ্গত জীবন। সবশেষে আমরা জানি দু হাজার চব্বিশ পঁচিশের গল্প একক অধ্যায় নয়, এটা উনিশশো একাত্তর আর উনিশশো নব্বইয়ের পরবর্তী থার্ড মুভমেন্ট। প্রতিবারই কেউ না কেউ বলছে এইবার হবে সত্যিকারের রূপান্তর। তিউনিশিয়ার অভিজ্ঞতা বলে রূপান্তর টেক্সটে নয়, টেকচারে, স্ট্যাটুট নয়, স্ট্রাকচারে। বাংলাদেশ যদি এবার মর্যাদাকে কাজ, ন্যায়, সেবা, গণতন্ত্রের মাপকাঠি বানাতে পারে, তবে আমরা কেবল আরব বসন্তের ছায়ায় হাঁটব না, নিজের আলোকেই পথ বানাবো। সে পথ কঠিন কিন্তু সম্ভব, কারণ জনগণ ইতিমধ্যে দেখিয়ে দিয়েছে তারা পরিবর্তনের কস্ট দিতে প্রস্তুত। এখন রাষ্ট্র, রাজনীতি, নীতি নির্ধারকদের কাজ সেই কস্টকে ডিভিডেন্ডে পরিণত করা, এবং সেটাই হবে আমাদের জবাব। যারা বলে গণতন্ত্র বিলাসিতা, তাদের প্রতি তথ্য সমৃদ্ধ, ফলাফলনিষ্ঠ, দৃশ্যমান জবাব। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।